এটা হইলো আপনার গরু, আপনার রমজান উপলক্ষে আমরা বিশেষ অফার দিছি আপনারারে। 5 কিলো যদি আপনারা নেন তে 28 পাউন্ড করিয়া 5 কেজি। আর লেম দিছি আপনারা শিপ লেম যে একটা আপনারা আমরা দিছি হোল আস্তা যদি নেন তে 5.99 কেজি, অর্ধেকও নিতে পারবা আপনারা 5.99 কেজি। এই যে গোয়াল মাছ আপনার আগে আমরা বিক্রি করছি, দুইটা গোয়াল বিক্রি করছি আপনার 30 পাউন্ড, এখন আমরা দিতেছি 20 পাউন্ড দুইটা গোয়াল। রমাজান উপলক্ষে বিশেষ অফার আপনার লাগি। আর দুইটা আইড় আপনার আগে বিক্রি করছি এগুলা 40 পাউন্ড কইরা, এখন আপনারা নিতে পারবা দুইটা আইড় নিতে পারবা 25 পাউন্ড। আসসালামু আলাইকুম, আমি সালমন লেন বাংলা বাজার cash and carry, 130132 Salmon Lane, E14 7PQ। Ramzan উপলক্ষে বিশেষ অফার, এলাকার মানুষে আমারে কইরা অফার দিবার লাগি, এই জন্য আমি অফার দিলাম। তে আপনারা দয়া করি সবাই আইবা, দেখবা আমার দোকানটা, আর সব কিছু অফার আছে, আপনারা দেখবা অফার কিতা কিতা আছে।
কয় তারিখ থেকে কয় তারিখ?
10 তারিখ থাকি, 10ই ফেব্রুয়ারি থাকি 17 ফেব্রুয়ারি পর্যন্ত। রৌ মাছ আপনার 4 কেজি আপ, আগে আছিল এগুলা 25 পাউন্ড, বর্তমানে আমরা দিতেছি আপনার ইচ 4 কেজি আপ 15 পাউন্ড। এটা আছে আপনার 4 কেজি মিরকা, আগে বিক্রি করছি আমরা ধরেন 28, 29 পাউন্ড, বর্তমানে আমরা দিতেছি 20 পাউন্ড। এটা আছে পাঙ্গাস, আগে আমরা বিক্রি করছি এগুলা 15 পাউন্ড এইরকম, এখন বর্তমানে আপনারা আমরা দিতেছি 10 পাউন্ড ইচ। একটা শোল নিতে পারবা আপনারা 10 পাউন্ড, আগে আছিল এটা 15 পাউন্ড, এখন আপনার 10 পাউন্ড। এই যে সরপুটি আপনার আগে আমরা 7 পাউন্ড বিক্রি করছি, এখন দিতেছি 4.99 ইচ। এই যে আপনার লাসো ব্র্যান্ডের পাবদা, আগে বিক্রি করছি আমরা 450, এখন আপনারা তিনটা নিতে পারবা আপনারা লাসো ব্র্যান্ডের পাবদা 10 পাউন্ড। এর বাদে লাসো ব্র্যান্ডের কই নিতে পারবা আপনারা তিনটা 10 পাউন্ড।
3 কেজি হাঁস আছে, এইটা 6 পাউন্ড পিস, বড় হাঁস এইটা। এরপরে আপনারা এই ব্রেস্ট ইয়ে নিতে পারবেন, ড্রামস্টিক নিতে পারবেন, বক্স হইল 22 পাউন্ড, 5 কিলো। এরপর থাই নিতে পারবেন 5 কিলো 22 পাউন্ড। চপ আছে 10.99 কিলো নিতে পারবা আপনারা। এটা আমরা রোজা লাগি স্পেশাল অফার দিছি।
চিকেনের মাঝে আছে আপনার চাইরটা রোস্টার আপনার, অফারর রোস্টার আপনার 15 পাউন্ড। এর বাদে আছে আপনার বেবি চিকেন আছে, চাইরটা হইল 11 পাউন্ড। এর বাদে আছে তিনটা রেড চিকেন আছে আপনার 11 পাউন্ড। এর বাদে রোস্টার আছে আপনার 320 করি, বড় রোস্টার এগুন লার্জ। এর বাদে ব্লিডার আছে আপনার 250 করি পার কেজি। এর বাদে চিকেন ব্রেস্ট আছে আপনার 650 কেজি। এর বাদে উইন্স আছে আপনার 399 পার কিলো। এই যে চানা আছে আপনার, আমরা রমজান উপলক্ষে নাটকর চানা দিছি আপনার, সাদা এবং কালা দুইটা আপনার সমান প্রাইস 499 করি পার কেস, 12 কেসের মধ্যে 12টা থাকে আপনার। আর কিষান ম্যাঙ্গো দিছি আপনারা 2199, ছয়টা পার কেস 2199। এর বাদে ভেজিটেবল অয়েল, সানফ্লাওয়ার অয়েলটা আপনারা অফার রমজান উপলক্ষে 699 করি। খাজুরাইন আছে আপনারা অফার 799 আছে, 999 আছে, 1099 আছে। এই যে 5 কেজি খাজুর আছে আপনার 3499। এর বাদে অলিভ অয়েল আছে আপনার 1099। এর বাদে আপনারা ও রমজান উপলক্ষে ঘি আছে আপনারা, খানম ঘি বা যে আছে ওগুলো আছে ইস্টেন আপনারা 1 কেজি হইল গিয়া 999 আর হাফ কেজি হইলো আপনার 599। এবং স্পেশাল অফার আছে, ডাইল আছে আপনার টিআরএস ডাইল আছে আপনার 299 ইচ, সানমো আছে আপনারা 299 ইচ। এর বাদে আমরা এখানে আমিনা সস, ভ্যারাইটি সস পাওয়া যায়, সবটা আছে আপনারা এখানেও।
আমরা আসলে এখানে আমি লোকাল থাকি, লাইক 12-13 ইয়ার্স থাকি আমি তারা এখানে শপিং করি। শপিং করি আসলে খুবই ভালো লাগে। আর মোটামুটি তারা এখানেও একটা রিজনেবল প্রাইস আছে।
আপনারা অফারটা উপভোগ করক্কা। আর আমরা ইনো শপো আইলে আপনারা আরও অনেক কিছু আছে অফার আপনারা পাইবা, সব কিছু আপনারা খোয়া যান না, কারণ ভ্যারাইটি জিনিস আছে এখানেও। আপনারা আউক্কা, আইয়া একবার দেখউক্কা। আইজ 22 ইয়ার্স থাকি আমি ইখানোর মাঝে আমি আইজ ও পয়লা আমি আপনারা একটা অফার দিছি, এলাকার মানুষে খোয়ায় রমজান উপলক্ষে বিশেষ অফার দিছি। আপনারা আইবা, ধন্যবাদ আপনারারে। Thank you very much.